এক ছিল এক গ্রাম। গ্রামের শেষ প্রান্তে বাস করত এক গরিব কৃষক পরিবার। পরিবারের তিন ছেলের মধ্যে বড় ভাই ছিল চালাক চতুর, মাঝের ভাই ছিল ভদ্রগম্ভীর, আর ছোট ভাই ছিল একটু বোকা, সরল আর অগোছালো। ছোট ভাইকে সবাই বোকা নামেই ডাকত। সে যখন কথা বলতো সবাই হাসত, যখন কাজ করত তখনও মজা পেত। কেউ কখনো তাকে গুরুত্ব দিত না।
একদিন খবর এলো, রাজপ্রাসাদে ঘোষণা হয়েছে রাজা নাকি বৃদ্ধ হয়ে গেছেন। তাই যিনি সবচেয়ে বিচক্ষণ, সত্যবাদী এবং আলাদা প্রতিভার পরিচয় দিতে পারবেন, তাকেই রাজ্যের এক বিশেষ দায়িত্ব দেওয়া হবে। এই খবর শুনে বড় ভাই বলল,
এই সুযোগ তো আমারই, আমি তো সবচেয়ে বুদ্ধিমান, আমার ওখানে যেতেই হবে।
মেঝ ভাইও বলল,
আমিও চেষ্টা করব, কারণ আমি শান্ত, শিষ্ট, অনেক ভদ্রও বটে। রাজা নিশ্চয়ই আমাকে পছন্দ করবেন। আমার ওখানে না গেলে তো হবেই না।
কিন্তু ছোট ভাই কিচ্ছুই বুঝল না। সে শুধু বলল, তখন দুই ভাই মিলে হাসতে হাসতে বলল,
আমিও যাব। তুই বোকা মানুষ, তুই গিয়ে কি করবি? ওখানে গিয়ে আর মানুষ হাসানোর দরকার কি? তোর যাবার দরকার নেই।
তিন ভাই রওনা দিল রাজপ্রাসাদের দিকে। পথে যেতে যেতে নানা ঘটনা ঘটল। রাস্তার পাশে এক বৃদ্ধা বসে কাঁদছিলেন। বড় ভাই থেমে দাঁড়াল না, বলল,
সময় নেই, রাজাকে দেখা জরুরি।
মাঝের ভাইও কেবল মাথা নেড়ে এগিয়ে গেল।
কিন্তু ছোট ভাই থেমে গেল। বৃদ্ধাকে জিজ্ঞেস করল,
আপনি কেন কাঁদছেন মা?
বৃদ্ধা বললেন, আমি সারাদিন কিছু খাইনি। ছোট ভাই নিজের ঝোলা নুটি বের করে দিল। বৃদ্ধা হেসে বললেন, তুই বোকা হলেও হৃদয়টা সোনার টুকরা। পরে তারা পৌঁছাল নদীর ধারে। বড় ভাই আর মাঝের ভাই অনেক চিন্তা করল। অনেক চিন্তা ভাবনা করে ছোট ভাইকে যেন সাথে না নিতে হয় সেই জন্য তারা ঘাটের নৌকাটা নিয়ে চলে গেল। কিন্তু ছোট ভাই হঠাৎ নদীতে সাঁতরে নদী পার হল। বড় ভাই আর মেঝ ভাই দুজন ভাই হাসল,
এ কেমন বোকামি, এত বোকা মানুষ হয়?
প্রাসাদে পৌঁছে রাজা সিদ্ধান্ত নিলেন, তিনি সঠিক মানুষ বাছাই করার জন্য তিনটি পরীক্ষা নিবেন। তিনি প্রথম পরীক্ষা নিবেন সৎ সাহসের, দ্বিতীয় পরীক্ষা নিবেন একটা ধাঁধা, ও তৃতীয় পরীক্ষা নিবেন দয়া ও মায়ার পরীক্ষা। রাজা একে একে সবাইকে জিজ্ঞেস করলেন,
তোমরা কি কখনো ভুল করনি?
যখন বড় ভাইকে জিজ্ঞেস করল, বড় ভাই বলল,
আমি কখনো ভুল করি না।
মেঝ ভাইকে জিজ্ঞেস করার পর সেও প্রায় একই উত্তর দিল। সে বলল,
আমি অনেক গুছিয়ে চলার চেষ্টা করি। গ্রামে সবাই আমাকে ভদ্র ও ভালো ছেলে বলেই সবাই জানে। আমি চেষ্টা করি সবসময় নিখুঁত হতে।
ছোট ভাইকে জিজ্ঞেস করার পর ছোট ভাই মাথা নিচু করে বলল,
আমি অনেক ভুল করি।
আজও পথে আসতে গিয়ে গরুকে ঘাসের বদলে রুটি খাইয়ে দিয়েছি। আমি তো বোকা।
রাজা হেসে বললেন,
ভুল স্বীকার করতে যে পারে সেই সবচেয়ে সত্যবাদী।
রাজা জিজ্ঞেস করলেন,
কোন জিনিস ভাগ করলে সে আরও বাড়ে?
বড় ভাই বলল, সোনা। মাঝের ভাই বলল, খাবার। ছোট ভাই বলল, ভালোবাসা। একে ভাগ করলে আরও ছড়িয়ে যায়। রাজা প্রশংসায় মাথা নেড়ে বললেন, এই উত্তর সত্যিকারের জ্ঞানীর। হঠাৎ রাজপ্রাসাদের প্রহরীরা এক বৃদ্ধাকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলেকে কারাগারে রেখেছে অন্যায়ভাবে। বড় ভাই ও মাঝের ভাই মুখ ফিরিয়ে নিল, কিন্তু ছোট ভাই গিয়ে বৃদ্ধাকে আগের মতো সাহায্য করল। এবার বৃদ্ধা তার আসল রূপে ফিরে গেলেন। তিনিই ছিলেন এই বর্তমান রাজার একমাত্র রাজকন্যা। তিনি ঘোষণা করলেন, ছোট ভাই এই রাজ্যের সত্যিকারের যোগ্য ব্যক্তি। রাজা ঘোষণা করলেন,
আজ থেকে তোমাকেই আমি আমার প্রধান উপদেষ্টা করব। তোমার সরলতা, দয়া আর সততাই তোমার সবচেয়ে বড় শক্তি।
গ্রাম শহরের মানুষ তখন থেকে ছোট ভাইকে আর বোকা বলে ডাকল না। সে হয়ে উঠল জ্ঞানী আর সবার প্রিয়। সত্য, সরলতা আর দয়ার মতো গুণ কখনো অবমূল্যায়ন করা উচিত নয়। যাকে সবাই বোকা ভাবে, সেও একদিন প্রমাণ করতে পারে যে সেই আসল নায়ক।